Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education.
নম আগচ্ছন্তু মে পিতর এবং গৃহন্ত অঞ্জলি। এবারে বাবার বাবা তার বাবার নাম স্মরণ করুন। দাস চিত্ততা মেত সতিল মঙ্গলকং তস্মৈ সদা। দিয়ে দিন, জল ফেলুন। আবার বলুন, নম শ্রী বিষ্ণু তৎসদ সত্য কার্তিক মাসে মহালয়াতীত গোত্র হচ্ছে পিতামহ।
মাতৃপক্ষের একদম শুরু মহালয়, শুভ মহালয়। এই উপলক্ষে প্রতি বছরই পূর্বপুরুষদের তাদের শান্তির উদ্দেশ্যে গঙ্গার ঘাটে এসে আমরা তর্পণ করি। তার সাথে সাথে আমরা মা গঙ্গা, বাবা সূর্যদেব এবং মা দুর্গা তাদের সকলের কাছে প্রার্থনা করি রাজ্যে যেন সকলের মঙ্গল হোক, সাধারণ মানুষের মঙ্গল হোক। এই মঙ্গল কামনায় আমরা আজকে এই তর্পণে এসেছিলাম, প্রতি বছরই আসি।
দাদা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে মহালয়ার দিন একদম ভোর থেকেই প্রতিবাদে নেমেছেন, বিভিন্ন গঙ্গার ঘাটে প্রদীপ ভাসানো চলছে, কি বলবেন সে বিষয়ে?
সেটা তাদের বিষয়। ভারত আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, অর্থাৎ প্রতিটি গণতান্ত্রিক অধিকার রয়েছে।
বেচারা আজ থেকে না, আকবর আলী খন্দকার যখন এমপি ছিলেন তখন থেকেই আসতেন। আজকে মন্ত্রী বলে নয়, প্রত্যেক বছরই এইভাবেই আসেন, আমাদের এই ঘাটে আসেন, শেওড়াফুলি সাধুগঞ্জ ঘাটে। আজকে সেই অনুযায়ী আজকে যেহেতু মহালয়, আজকে তর্পণ করতে এসেছিলেন, সেই অনুযায়ী আমরাও এসেছিলাম, যেহেতু মন্ত্রীমশাই এসছে। সেই ভালোবাসা, সেই আকবরদার ভালোবাসা, সেই আজকে মায়ের কাছে প্রার্থনা করেছে যে সবাই ভালো থাকুক, সবাই উৎসবে মেতে থাকুক।
আপনার নাম?
আমার নাম এমডি মঞ্জুর।
পরিচয়?
পরিচয় আমি শেওড়াফুলি বৈদ্যবাটি আইএনটিইউসির প্রেসিডেন্ট।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে singur tv news-এর সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
নতুন করে নতুনভাবে নতুন রূপে নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। ফরেন স্টাইলের চোখ ধাঁধানো ফুললি কম্পিউটারাইজড এসি শোরুম আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্সের সুবিধা, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচটি ফ্রি সার্ভিসিং, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে ফাইন্যান্স ফেসিলিটি, স্পট ফাইন্যান্স ও কুইক ডেলিভারি, ফুললি অটোমেটেড ওয়ার্কশপে সার্ভিসের সুবিধা, সঙ্গে হিরো কোম্পানির নিজস্ব প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কারিগর, যা আপনার বাইকের জন্য বিশেষ প্রয়োজন। হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস ও বাইক অ্যাক্সেসরিজ। হিরো গুড লাইফের পক্ষ থেকে পাচ্ছেন আকর্ষণীয় গিফট ও এক লাখ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল কাভারেজ তিন বছরের জন্য। এছাড়াও ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সুবিধা, হোন্ডা কোম্পানির পাম্প সেট, আলু খোলার মেশিন ও জেনারেটরের এক্সেলেন্ট স্টকের সঙ্গে সরকারি ভর্তুকির সুবিধা প্রাপ্ত কৃষি যন্ত্রপাতি। তাই আজই চলে আসুন একমাত্র সুপার অটোতে। Super auto, Bhimpur, Tarakeswar, Hooghly.